আসসালামু আলাইকুম। সুপ্রিয় সুধী, আজকে আমার আলোচনার বিষয় ঘন প্রস্রাব সম্পর্কে। মূলত ঘন প্রস্রাব যে কোনো বয়সে যে কোনো লোকেরই হতে পারে। আর বিশেষ করে ঘন প্রস্রাবের অনেকগুলো কারণ থাকে, যেমন ডায়াবেটিসের কারণে হতে পারে, আবার শীতকালে ঘন প্রস্রাব হতে পারে, অনেকের ঔষধ খাওয়ার কারণেও ঘন প্রস্রাব হতে পারে, অনেকের মূত্রতন্ত্র দুর্বল হয়ে গেলে সেক্ষেত্রেও ঘন প্রস্রাব হতে পারে, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও ঘন প্রস্রাব হতে পারে। তাছাড়া মূত্রতন্ত্রের বিভিন্ন প্রকার অসার পদার্থ জমা থাকলে হতে পারে। এছাড়া এই মূত্রতন্ত্রের আরেকটি রোগ যেমন মূত্রকৃচ্ছতা, সেক্ষেত্রেও ঘন প্রস্রাব হতে পারে। কিন্তু ঘন প্রস্রাব আর মূত্রকৃচ্ছতা এর মধ্যে পার্থক্য হলো, মূত্রকৃচ্ছতায় প্রস্রাবে জ্বালা পোড়া হবে, মূত্রকৃচ্ছতায় জ্বালা পোড়া হবে না। আর মূত্রকৃচ্ছতা প্রস্রাবের পরিমাণ অল্প হবে, প্রস্রাবের রং হলুদ হতে পারে। আর ঘন প্রস্রাবের ক্ষেত্রে সাদা হবে কিন্তু পরিমাণে বেশি হবে। বিশেষ করে ঘন প্রস্রাব, ডায়াবেটিস আর এগুলো প্রায় সেম রোগের অন্তর্ভুক্ত। আর মূত্রকৃচ্ছতা এটা প্রস্রাবের রাস্তায় ইনফেকশন বা মূত্রতন্ত্র বা কিডনিতে অনেক সময় পাথর হলে সেক্ষেত্রেও প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাব 2-3 নালে হওয়া, প্রস্রাবের রং হলুদ হওয়া অথবা জন্ডিসের ক্ষেত্রেও প্রস্রাবের রং হলুদ হতে পারে। এবং প্রস্রাব রাস্তায় কিটকিট করে কামড়াবে প্রস্রাব করার সময়, এবং ঘন ঘন প্রস্রাবের বেগ হবে, অল্প পরিমাণে প্রস্রাব হবে, প্রস্রাব ক্লিয়ার হবে না। আর ঘন প্রস্রাবের ক্ষেত্রে পরিমাণে বেশি হবে প্রস্রাব, 2 বার, 10 বার, 20 বার বা বেশি কম হতে পারে ঘন ঘন প্রস্রাব। আর বিশেষ করে ঘন প্রস্রাবের ক্ষেত্রে শর্করা যেতে পারে। আর বিশেষ করে ডায়াবেটিস মাপা উত্তম, সেক্ষেত্রে আর ঘন প্রস্রাবের রোগীদের গলা শুকিয়ে যাবে, শরীর দুর্বল লাগতে পারে, শরীর নিস্তেজ হয়ে যেতে পারে এবং অনেক সময় যৌন দুর্বলতা দেখা দিতে পারে, শারীরিক অক্ষমতা বা অন্যান্য সমস্যা হতে পারে এবং রোগী দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে বেশ কিছু ঔষধ আছে যা কিনা সেবন করলে এই ঘন প্রস্রাব কমিয়ে আনা সম্ভব। এর মধ্যে বিশেষ করে তিল খেতে পারেন, সাদা তিল গুড়ের সাথে মিশিয়ে সেবন করলে ঘন প্রস্রাবের অনেকটা পরিবর্তন আসে এবং কালো জাম এর বিচির পাউডার এটি আপনারা খেতে পারেন, সেক্ষেত্রেও ঘন প্রস্রাবের পরিমাণ কমে আসবে। আর যদি ডায়াবেটিসের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ডায়াবেটিসের একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন অথবা বারডাম হাসপাতাল, সেখানে আপনারা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে পারেন। এটি অ্যালোপ্যাথিক চিকিৎসা। আর যদি ইউনানি আয়ুর্বেদিকের মধ্যে ভেষজ গাছগাছড়া লতাপাতার মাধ্যমে চিকিৎসা নিতে ইচ্ছুক হন ইউনানি আয়ুর্বেদিকের মধ্যে, তাহলে সরাসরি আমার চেম্বারে চলে আসতে পারেন। আমার চেম্বারের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘদিন যাবৎ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল ওষুধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। মূলত ইউনানি আয়ুর্বেদিকের মধ্যে বেশ কিছু ঔষধ আছে যা কিনা ঘন প্রস্রাব কমাতে সক্ষম। শরবতে ফালাসেফা, জামশিদ ট্যাবলেট অথবা মাজুন ফালাসেফা অথবা জামবাদারি সিরাপ ইত্যাদি ঔষধের মাধ্যমে ঘন প্রস্রাব নিয়ন্ত্রণ করা সম্ভব, কমিয়ে আনা সম্ভব। আর বিশেষ করে যদি ডায়াবেটিস হয়ে থাকে, একজন ডায়াবেটিসের চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং অথবা অতি প্রয়োজন হয়ে গেলে বারডাম হাসপাতালে অ্যালোপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। আর যদি ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে চিকিৎসা নিতে চান, তাহলে সরাসরি আমার চেম্বারে চলে আসবেন। ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে আমার চেম্বার রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে প্রায় 16 বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। মূলত অন্যান্য বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দিয়ে থাকি, যেমন মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, যৌন সমস্যা, হাত পায়ে জ্বালাপোড়া, প্রস্রাবে জ্বালাপোড়া, জ্বর, জন্ডিস, হাইপার এবং পুরাতন ব্যথা, অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা, আমাশার সমস্যা ইত্যাদি রোগের চিকিৎসা দিয়ে থাকি। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রকার রোগ ব্যাধি এবং বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় সম্পর্কে আলোচনা করে থাকি। তাই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোন ভিডিও নিয়ে আমি নতুন ভিডিও করব তা নিয়ে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে দিতে পারেন, সেক্ষেত্রে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।